আমরা বিমানে সবথেকে যে বড় ভুলটা করে থাকি সেটা হলো এটা, বিমান যখন ল্যান্ডিং করে তখন আসলে বিমান ঠান্ডা হতে বা স্থির হতে এখনও দশ মিনিট সময় লাগে, কিন্তু আমরা সবাই এই যে দেখতে পাচ্ছেন লাগেজ বের করে খালি করে দিয়েছে, লাগেজ রাখার ডয়ার এই যে। আর হাজি সাহেব বা যাত্রীরা সবাই মানে উঠে দাঁড়িয়ে যায়। এই দেখতে পাচ্ছেন হাজি সবাই দাঁড়িয়ে গেছে, যে লাগেজ নিয়ে আবার লাগিয়ে দিয়েছে। আর প্রতিটা বাক্সে বাক্সের থেকে ড্রয়ার থেকে প্রত্যেকে লাগেজ বের করে নিয়েছে, সব ফাঁকা। অর্থাৎ বিমান এখনও কিন্তু কাঁপছে, অর্থাৎ এখনও বিমান স্থির হতে প্রায় দশ মিনিট সময় লাগবে। এই দেখেন যেই ল্যান্ডিং করে সেই যাত্রীরা সবাই উঠে পড়ে, এটা ঠিক না। কারণ বারবার বলা হয় যে বিমান যখন স্টার্ট বন্ধ হয়ে যাবে, কাঁপা বন্ধ হয়ে যাবে, চলা বন্ধ হয়ে যাবে, তখন সকলে উঠবেন। কিন্তু ল্যান্ডিং করার সাথে সাথে সবাই লাগেজ বের করে তাড়াহুড়ায় দেখতে পাচ্ছেন হাজি সাহেবরা ঠেলাঠেলি করছে। আসলে এইভাবে এটা ঠিক না। এজন্য আমরা সবসময় চেষ্টা করব বিমানের আইন কানুনগুলোর মানা। এজন্য বিমান থেকে ধীর স্থিরভাবে আমাদের নামা।